মঞ্চ একাত্তর নামে একটি সংগঠন আওয়ামী লীগকে বাংলাদেশে আবার পুনর্বাসন করার কাজে নেমেছে। এজেন্ডা হিসেবে তারা আজকের একটি আয়োজন করেছিলেন, যেই আয়োজনটিতে সম্পূর্ণভাবে আওয়ামী লীগের দালালরা, আওয়ামী লীগের দুষ্ট চক্রের সদস্যরা, আওয়ামী লীগকে যারা পুনর্বাসন করতে চায় তারা সেখানে অংশগ্রহণ করেছে। আপনারা জানেন ইতিমধ্যেই সেখান থেকে আওয়ামী লীগের সাবেক মন্ত্রী লতিফ সিদ্দিকী সাহেবকে পুলিশ হেফাজতে নিয়েছে, কেউ বলেছেন গ্রেপ্তার করেছে, এবং তিনি সহ আরও বেশ কয়েকজন নেতাকে গ্রেপ্তার করা হয়েছে বলে ইতিমধ্যে বিভিন্ন পত্রপত্রিকায় এসেছে। মঞ্চ একাত্তর কোন সাহসে স্বাধীন বাংলাদেশে চব্বিশের জুলাইয়ের গণ অভ্যুত্থানের পরে আওয়ামী লীগের পারপাস সাফ করার জন্য আবার বাংলাদেশে তারা গোলটেবিল আলোচনা করতে পারে এবং তাদের সেই দুঃসাহসটা কোত্থেকে এসেছে? আমাদের এই সোনার বাংলাদেশে যারা আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায় তারা তো আওয়ামী লীগেরই দালাল, আওয়ামী লীগেরই লোক, আওয়ামী লীগেরই খেটে খাওয়া এজেন্ট। অতএব তাদেরকে বাংলাদেশের কোনো জায়গায় কোনো মতে কোনো অবস্থায় প্রশ্রয় দেওয়ার সুযোগ নেই। প্রিয় বন্ধুরা, আমি বারবার বলেছিলাম যে বাংলাদেশকে যদি শান্তিতে রাখতে হয় তাহলে এই লতিফ সিদ্দিকী, কাদের সিদ্দিকী, মানে বাই বর্ন যারা লিডার অফ আওয়ামী লীগ, তাদের প্রত্যেককেই আপনার গ্রেপ্তার করতে হবে। এখানে কোনো বাছ বিচার করার কোনো লাভ নাই। শেখ হাসিনার মানে মানে শেখ হাসিনা লতিফ সিদ্দিকী সরি কাদের সিদ্দিকীর স্ত্রীর মাথা বানিয়ে দেয়, চুল থেকে উকুন টেনে বের করে, এবং সেই কাদের সিদ্দিকীর স্ত্রী হচ্ছে শেখ হাসিনার ঘনিষ্ঠ। এখন আপনি যদি মনে করেন তিনি বাংলাদেশের একজন দেশপ্রেমিক, তাহলে তো আপনার ভুল হবে। এই কাদের সিদ্দিকী, লতিফ সিদ্দিকী এরা কি আপনাদের কেউ? এরা কি বিগত দিনে কোনোদিন আপনাদের কোনো কাজ করেছে? আওয়ামী লীগের নাম দিয়ে যারা আজকের এই একাত্তর ব্যানারকে, মঞ্চকে ব্যবহার করে এই নামগুলোই তো দিয়েছে তারা, যারা আওয়ামী লীগ তাদেরই একটা সংগঠন। এগুলো এগুলো হচ্ছে আওয়ামী লীগকে নতুন করে পুনর্জন্ম দেওয়ার জন্য গোপন আতাতের পদ্ধতিতে গোপনভাবে তারা আজকের এই ষড়যন্ত্র করে তাদেরকে আজকের আবার এভাবে প্রতিষ্ঠিত করাই দিতে চায়। অতএব এই একাত্তর মঞ্চ, ওই বাহাত্তর মঞ্চ, অমুক মঞ্চ, তমুক মঞ্চ, এগুলো দিয়ে আওয়ামী লীগের পুনর্বাসন ছাড়া আর কিছুই নয়। আজকের এদেরকে এখন বাংলাদেশ থেকে বিতাড়িত করতে হবে। বাংলাদেশে কোনো একাত্তর মঞ্চ নাম দিয়ে শেখ হাসিনার জয়গান গুণগান গাওয়ার কোনো সুযোগ দেওয়া হবে না। আপনারা জানেন কত বড় দুঃসাহস আজকের যে সেমিনারটি করেছে। সেমিনারটি যদিও তারা পূর্ণাঙ্গভাবে করতে পারেনি, কিন্তু তার মধ্যেই শুরুতেই তারা সেখানে জয় বাংলার স্লোগান, আওয়ামী লীগের স্লোগান, তারপরে জুলাই বিপ্লবকারীদেরকে নিয়ে কটূক্তি, সেইটা পর্যন্ত তারা করেছে। আজকে তারা আবার চব্বিশের গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশের মুক্তভাবে কথা বলার স্বাধীনতার পথ খুঁজছে। কত বড় দুঃসাহস!
চব্বিশের গণ অভ্যুত্থানের সাথে যারা বেয়াদবি করবে, চব্বিশকে যারা অস্বীকার করবে, তারা যত বড় শক্তিশালী ব্যক্তি হোক, তাদেরকে তো বাংলাদেশে কোনো সভা সেমিনার করতে দেওয়ার কোনো সুযোগ নেই। কিন্তু দুর্ভাগ্য, আমরা আজকের এই বাংলাদেশে আমাদের এই জায়গায় এখন এই আওয়ামী লীগের পারপাস সাফ করার জন্য দালালি করছে, তাদেরকে আমরা এখন কিন্তু সুযোগ করে দিচ্ছি। তারা কিন্তু বিভিন্ন ছদ্মবেশে বিভিন্ন নামে আপনার উপরে আমাদের উপরে আজকের এই সব জায়গায় ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। আমাদেরকে সেই জায়গায় কিন্তু সতর্ক অবস্থানে থাকতে হবে। আমি বাংলাদেশের আওয়ামী লীগের পারপাস সাফকারী প্রত্যেকটি নাগরিককে গ্রেপ্তারের আহ্বান জানাই। এদেরকে কোনো সভা সমাবেশ, কোনো আয়োজন, কোনো সেমিনার, কোনো জায়গায় কোনো কিছু করতে দেওয়া যাবে না। ডাইরেক্ট এখন থেকে আপনাদের কারণেই আজকে তারা সাহস পেয়ে যাচ্ছে। তাদেরকে গ্রেপ্তার করবেন। বিগত এক বছর পর্যন্ত তাদের জিহ্বা এখন লম্বা হয়ে গিয়েছে। আপনারা অনেক বেশি ছাড় দিয়েছেন, আর এই ছাড় দেওয়ার কারণে তারা এখন সভা সেমিনার বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করছে। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, একটি গভীর ষড়যন্ত্র চলছে এখন। এই গভীর ষড়যন্ত্রের মধ্যে বর্তমানে এই ব্যক্তিরা জড়িত। জুলাই এই যে সরি একাত্তর মঞ্চ নাম দিয়ে যারা এখন এই কাজ করছে, তারা এই ষড়যন্ত্রের একটা পারপাস সাফ করছে। বাংলাদেশে বিশ থেকে পঁচিশ জন একেবারে হাই সোসাইটির এজেন্ট নিয়োগ করা হয়েছে যারা এই পারপাসের অন্তর্ভুক্ত। তার মধ্যে আপনারা দেখলেন এই লতিফ সিদ্দিকী, কাদের সিদ্দিকী, BNP র ফজলুর রহমান, এরপরে আরও কয়েকজন টকশো ব্যক্তিও করে। আমি সবার নাম আস্তে আস্তে নিয়ে আসব। এই প্রত্যেকেই এখন আওয়ামী লীগকে নতুন করে পুনর্বাসন করতে চায়। আর যাই হোক, তারা এখানে একটা কেওয়াজ লাগিয়ে রাখতে চায়। বাংলাদেশে যে কোনো মূল্যে তারা একটা সন্ত্রাসী কর্মকাণ্ড আবার চালু করতে চায়। অতএব এই আওয়ামী ষড়যন্ত্রবাজদেরকে আপনারা যদি ঐক্যবদ্ধভাবে রুখে না দেন, এখন যদি BNP, জামাত, অমুক তমুক আমরা মারামারি কাটাকাটি একে অপরের বিরুদ্ধাচরণ করা নিয়ে ব্যস্ত থাকি, কমন ইস্যুতে যদি আমরা ঐক্যবদ্ধ না থাকি, তাহলে কিন্তু আমাদের কপালে, প্রত্যেকের কপালে ভোগান্তি আছে। কত বড় সাহস আপনি চিন্তা করছেন, সেমিনার করে, আবার চব্বিশ নিয়ে সেখানে কথা বলে, আবার সেখানে বঙ্গবন্ধুর নামে স্লোগান দেয়, জয় বাংলার স্লোগান দেয়। আরে বেটা, জয় বাংলার স্লোগান কিসের? বাংলাদেশের চৌষট্টি হাজার এই বর্গমাইলের মধ্যে, ছাপ্পান্ন হাজার বর্গমাইলের মধ্যে কোনো জায়গায় জয় বাংলার স্লোগানই তো থাকবে না, আওয়ামী লীগের কোনো স্লোগানই থাকতে পারবে না। কিন্তু সেই আওয়ামী লীগের স্লোগান এই অসভ্যরা এখন দেওয়ার চেষ্টা করছে। ওদেরকে যেখানে পাবেন সেখান থেকে আপনারা পুলিশের হাতে সোপর্দ করে দিয়ে, আইনের হাতে সোপর্দ করে দিয়ে তারপরে বিচার নিশ্চিত করাবেন। প্রিয় বন্ধুরা আমার, আমি মঞ্চ চব্বিশ নামের একটা সংগঠন আছে, আমি দেখেছি এই ভদ্রলোকদের কার্যক্রম। আমি তাদেরকে ধন্যবাদ জানাই যে তারা এইটা বুঝতে পেরেছিল। এই মঞ্চ চব্বিশ, তাদের দীর্ঘায়ু কামনা করছি। তারা দুই দিন আগেই তারা এটা নিয়ে পোস্ট করেছে এবং তারা বলেছিল যে আজকের এই একাত্তরের মঞ্চ একাত্তরের কার্যক্রমকে নিষিদ্ধ করা হোক এবং এই কার্যক্রম যাতে তারা না করতে পারে। সেই মঞ্চ চব্বিশ সতর্কতা জারি করার পরেও সরকার কিভাবে তাদেরকে অনুমোদন দিল এবং এই মঞ্চ চব্বিশের লোকেরা সেখানে কিন্তু ভালোভাবে লেখালেখি করে বলেছিল যে এদেরকে অনুমতি দিয়েন না, এরা আওয়ামী লীগের পারপাস সাফ করছে, কিন্তু সরকার সেটা শোনেন নাই। এখন আপনারা ঠিকই দেখলেন সেই জায়গায় তাদেরকে কিন্তু এখন আজকের গ্রেপ্তার করতে আপনারা বাধ্য হলেন। এবং বাধ্য হলেন মানে কি, আমি তো মনে করি তাদের বাসা বাড়িতে গিয়ে গিয়ে তাদেরকে এনে তারপরে আজকের বিচার করা উচিত এবং তাদেরকে রিমান্ডে নেওয়া উচিত। আপনারা জানেন না, বর্তমানে একটি কাজ চলছে, সেটা হচ্ছে সোশ্যাল, একটু ধরেন আওয়ামী লীগের মতো না, আওয়ামী লীগের সাথেও একটু বিরোধ ছিল, একটু হালকা মানে চব্বিশের পক্ষেও না বিপক্ষেও না, এরকম কিছু বুদ্ধিজীবী আওয়ামী লীগ সেট করেছে, ভারতের দালালরা সেট করেছে, র সেট করেছে। তাদের কাজ হচ্ছে এই সকল লোক দিয়ে রিফাইন করে নতুন আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করতে চায়। এরা দেখবেন আপনার মিছিল মিটিংয়ের স্বার্থে কোনো কোনো জায়গায় শেখ হাসিনার বিরুদ্ধেও দুই একটা বক্তব্য দেবে, বলবে তার এইটা খারাপ ওইটা খারাপ, এটা আমরা মানতে চাই না, কিন্তু আমরা একাত্তর তো আর অস্বীকার করি না, আমরা অমুক তো আর অস্বীকার করি না। এইসব মিথ্যা প্রলোভন দেখিয়ে তারা নাম নিয়ে আপনাদের এই ষড়যন্ত্র করবে, রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে। অসাহেব একাত্তরকে বিক্রি করা পুঁজি করে যারা বিভিন্ন সংগঠন প্রতিষ্ঠা করে স্বাধীনতার বিরুদ্ধে অবস্থান নিবে, তাদের বিরুদ্ধে আমাদের লড়াই চলতে হবে, চলছে এবং ভবিষ্যতেও চলবে। অতএব ওই মঞ্চ টঞ্চ সব ওদের একেবারে পিছন থেকে ঢুকিয়ে দিয়ে সুন্দর করে বাংলাদেশের নতুন চব্বিশের গণ অভ্যুত্থানের পক্ষের শক্তিকে নিয়ে দেশ গঠন করতে হবে। যারা একাত্তরেও বাংলাদেশের স্বাধীনতা চেয়েছে ভারতের কাছ থেকে, পাকিস্তানিদের কাছ থেকে, পরাশক্তির কাছ থেকে, চব্বিশেও আমরা চেয়েছি সকল পরাশক্তির কাছ থেকে স্বাধীনতা। অতএব আমাদের এই দুই চেতনা একই জায়গায় মিলিত হয়েছে। কিন্তু আওয়ামী লীগের মতো ভারত পূজারী এবং দেশ বিরোধী ষড়যন্ত্র, এটা আমরা কোনোভাবে বাংলাদেশে সাকসেসফুল হতে দিব না, দিব না। প্রিয় বন্ধুরা আমার, আপনারা যেখানে পারেন সেখান থেকে আমাদের সকল এই আওয়াজগুলো আপনারা তুলে ধরবেন, আপনাদের পক্ষ থেকেও তুলে ধরবেন। বিপ্লব আপনাদের চোখের সামনে হলেও বিপ্লব ব্যাহত করার জন্য কিন্তু এখন বহু মানুষ বসে আছে। অতএব ওদেরকে ওদের জায়গা থেকে দেশকে রক্ষা করতে হলে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে থাকতে হবে এবং এই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।